তো এভরিওয়ান, স্বাগতম আপনাদের নতুন একটা ব্লগে। আর আজকে চলে আসলাম হচ্ছে আম বাগানে, একটা আমের রাজ্যে। বিশেষ করে হচ্ছে বাংলাদেশে আম হচ্ছে প্রচুর হয় হচ্ছে রাজশাহীতে, কিন্তু বিভিন্ন জেলায়ও হয়ে থাকে। যেমন হচ্ছে এই যে গোপালগঞ্জ, তারপর হচ্ছে খুলনা, আমাদের হচ্ছে যশোর, রাজশাহী, তারপর হচ্ছে বাগেরহাট, তারপর হচ্ছে বরিশাল, বিভিন্ন এলাকায় আসলে আম হয়ে থাকে। কিন্তু হচ্ছে সবথেকে বাংলাদেশের মধ্যে সবথেকে বেশি আম হয় হচ্ছে আমাদের হচ্ছে রাজশাহী জেলায়। রাজশাহী জেলায় আম এবং আর হচ্ছে দিনাজপুর জেলায় হচ্ছে লিচুটা বেশি হয়। তো সব মিলিয়ে প্রত্যেকটা জেলায় আসলে মোটামুটি আমটা আসলে চাষ হয়। তবে আমরা এখন এই মুহূর্তে যে জায়গাটা আছে এটা হচ্ছে গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলায় যে আমের রাজ্য, মানে ছোট করে আমের রাজ্য বললে ভুল হবে না। দেখতে পাচ্ছেন এই যে এই পাশটা একটু দেখুন, ওই দিকটা হচ্ছে আমের গাছগুলো হচ্ছে প্রচুর। আমরা ওই দিকে যাবো, তো আপনারা কন্টিনিউ করতে লাগবেন। আর ভিডিওটা সবাই প্লিজ সবাই একটু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, পারলে একটু শেয়ার করবেন, ঠিক আছে? এই যে আমার ব্রাদার কিন্তু এই দেখে একটা মানে আম মাত্র পড়ছে, এবার ওই যে খাচ্ছে, সেই মিষ্টি, তাই না? এর আগে আমি একটা খাইছি, আপনাদের দেখাচ্ছি, ওয়েট করেন। তো একজন এই বছর প্রথমেই এই যে আম খাচ্ছি, ঠিক আছে? আমি খাই একটু দেখেন। আপনারা ব্লগটা কন্টিনিউ করুন এবং সম্পূর্ণ দেখুন, ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে। পিছনে এবং সামনে বামে সব জায়গা আছে, তো আপনাদের পর্যায়ক্রমে দেখাচ্ছি, আপনারা কন্টিনিউ করতে লাগবেন, ঠিক? আমের কালারটা একটু দেন কত দূর?
এগুলো তো নিয়ে বিক্রি করা।
মেলা দূর।
তাহলে চলো আমার সাথে, বাচ্চা দুটো নিয়ে ওইদিকে যাবো, ঠিক আছে? তো আপনারা কন্টিনিউ করতে লাগবেন। এটা গায়ে দাও দিন, এটা গায়ে দাও,
এগুলো কি পাকা? এগুলো তো এখনো পাকেনি। আয় শুধু শুধু নষ্ট করে না।
মিষ্টি। এইটা এই পাকাটা পারো
আমি
পড়িছে। আম প্রচুর, আমরা কতগুলো খাবো, এই জন্য একটা মাত্র পারলাম না, ঠিক আছে?
এই যে এই গেছটার
দারুণ একটা জায়গা, এখানে রীতিমতো কিন্তু আম চাষ করা হয়। দেখতে পাচ্ছেন এই যে বাজার যে আমগুলো দেখা যায়, বিশেষ করে এই যে বড় বড় আমগুলো, এগুলো এখনো পাকেনি মনে হচ্ছে।
না, এক কেজি ওজনের এই রুমের বড় হয়।
এটা ওইদিকে দাও, এদিকে।
মিষ্টি। এইটি নয়।
নাও, এটা নাও।
না।
মূলত যে বাগানটা, এই যে এই যে এই যে এই যে মনে চলে আসলাম আম বাগানে।
সেটা আমরা যাচ্ছি।
এটা ছোটখাটো আমের রাজ্য বললে চলে। হচ্ছে আম বাগানের মধ্যেই, ঠিক আছে? আম বাগানের মধ্যে আছে, আমরা কিছু আম খাবো, ঠিক আছে? আমরা হচ্ছে মাত্র পারমিশন নিয়ে আসলাম একটা। আমরা এই পাশে যাবো, এই পাশে যাবো, চলো এই পাশে চলো। আমের ফলনটা কিন্তু কম, তাই না ব্রাদার?
আরো যা পাইছে তা পারবো না।
তো পুরো আমের রাজ্য, তো একজন দারুণ লাগছে, শুধু আম গাছ আর আম গাছ। এই যে আমার সামনে আম, এগুলো কাঁচা, একটু একটু কেবল পাকতেছে।
ওই যে ওই পাশে এই
এই যে কিন্তু প্রচুর আম, তো এইটা কিন্তু প্রচুর, এখানে এগুলো পাকা নাকি? এগুলো কিন্তু এই যে পাকিয়ে গেছে, ঠিক আছে?
এই কিছু
এগুলো কিন্তু এই যে পাকিয়ে গেছে।
হালকা ওই যে দুটো পুরো থাকে।
হালকা হালকা প্রচুর আম। এখানে হচ্ছে একটা মালিকের এই জায়গা, মানে পুরো জায়গা এই পাশ থেকে অবধি, মানে ওই আমরা যেখান থেকে আসছি প্রথম দিকে যখন আপনারা দেখছেন ওইখান থেকে এই অবধি, ঠিক আছে, 100 বিঘার উপরে, আরো প্লাস এদিকে আছে, মানে পুরো। তো একজন ভবিষ্যতে আমারও হচ্ছে আম বাগান করার ইচ্ছা আছে। আসলে টাকা পয়সা না থাকলে সম্ভব হয় না, ঠিক আছে, টাকা পয়সা নিয়ে গরিব মানুষ। প্রচুর গরম পড়েছে আজকে, প্রচুর, আমি পুরো ঘেমে যাচ্ছি। এটা হচ্ছে আর একটা বাগান। এরা দুইজন এই যে আমাদের জন্য আম নিয়ে চলে আসছে, দেখুন। ঠিক ঠিক আছে, কাঁচা মিষ্টি
এটা কাঁচা মিষ্টি। হুম।
ভাই, এত কষ্ট করতে। ও মনে হচ্ছে রাজশাহীতেই চলে আসছি, তাই না? মনে হচ্ছে রাজশাহীতে চলে আসছি। দেখুন বাগানটা একটু দেখুন, কত বড় বাগান, দেখেন পুরোটা নিয়ে আম গাছ। ও এই জায়গাটা দারুণ লাগছে কিন্তু, মানে এই দেখেন, এই যে এই দেখেন এখানে একটা আম পড়ে আছে, দেখেন একটা আম পড়ে আছে।
ও
হ্যাঁ, এই যে সেটা খাইয়ে ফেলাই।
ও ইন্দ্র।
সেই গ্রাম, এখান থেকে আপনি অ্যাভেলেবেল আম অ্যাভেলেবেল খেতে পারবেন। অলরেডি আমরা ফার্স্ট সেটা খাইছি, ঠিক আছে, এখন আমরা খাবো, ঠিক আছে। এখানে যদি আসতে চান, এখানে আসলে অবশ্যই আপনারা অ্যাভেলেবেল আম খেতে পারবেন। আম খাচ্ছি আমরা, আইসি এমনি আগে আম খাচ্ছি, ব্লক করা বাদ দিয়ে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন চারপাশে বাগানটা, আপনাদের আজকে দেখাবো। দেখান তো এদিকে। আমি কিন্তু আম খাচ্ছি আর এই যে বাগানটা ঘুরছি, ঠিক আছে। এই যে বাগান দেখতে পাচ্ছি, এই যে বাগান দেখতে পাচ্ছেন, আর এখন প্রচুর আম, এই যে গাছে প্রচুর আম। তো এভরিওয়ান, আজকে এখান থেকে বিদায় নিতে হচ্ছে। আজকের ব্লগ এখানে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর হচ্ছে নেক্সট কোনো ব্লগে দেখা হচ্ছে, তত সময় আপনারা সুস্থ সুন্দর থাকেন। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, আপনারা সবাই ভালো থাকবেন, টাটা। তো এভরিওয়ান, একটা বিষয়, আমরা যে এই যে হচ্ছে আমরা এই যে যে জায়গাটা আছে এখন এই মুহূর্তে, এই জায়গাটাতে কি দারুণ লাগতেছে, মানে তাপমাত্রাটা আসলে খুবই কম।
তাপমাত্রাটা এইখানে অনেক কম। কেন কম? কারণটা হচ্ছে এইখানে প্রচুর গাছ, এই যে দুই পাশ দিয়ে আম গাছ লাগাইছে। আসলে আমরা যদি গাছপালা লাগানো হয়, আমরা যদি গাছপালা লাগাই তাহলে অবশ্যই আমাদের পরিবেশের জন্য অবশ্যই ভালো হবে, এটা আমি মনে করি। এটা হচ্ছে এই যে আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন যে আমরা যদি গাছ লাগাই তাহলে গাছ যে আমাদের কতটা সাপোর্ট করে, গাছ যে আমাদের কতটা সাপোর্ট করে, এটা হচ্ছে এই যে আমি এখনই ভালোভাবে বুঝতে পারছি। তাই আপনাদের বলবো যে সবাই গাছ লাগান, পরিবেশ বাঁচান, ঠিক আছে?